সিলেটের জকিগঞ্জ উপজেলার কালীগঞ্জে অনুষ্ঠিত হল বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে একটি ব্যতিক্রমধর্মী উদ্যোগ। ইছামতি কামিল মাদ্রাসা মানিকপুর ইউনিয়ন এবং ইছামতি ডিগ্রি কলেজ শাখার যৌথ ব্যবস্থাপনায় এই কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের তালামিজ নেতাকর্মীরা। ইছামতি কামিল মাদ্রাসার সভাপতি আহমদ হোসেন আইমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ মিসবাহুদ্দিন চৌধুরী, জকিগঞ্জ উপজেলা তালামিজের সহ প্রচার সম্পাদক মাজহারুল ইসলাম চৌধুরী প্রমুখ। মানিকপুর ইউনিয়ন তালামিজের সভাপতি মোহাম্মদ মাহফুজুর রহমান এবং ইছামতি ডিগ্রি কলেজ তালামিজের সহ সভাপতি মিজানুর রহমান মিলন, সাধারণ সম্পাদক জাহিদুর রহমান মিলন সহ তালামিজের এক ঝাঁক কর্মী এই উদ্যোগে অংশ নেন। দায়িত্বশীলরা জানান,
প্রতি বছরের ন্যায় এবারও বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্র কর্মসূচি বৃক্ষরোপণ দুই হাজার পঁচিশ উদযাপন হচ্ছে সারা দেশব্যাপী। তারই ন্যায় আমরা জকিগঞ্জ উপজেলাধীন নয় নং মানিকপুর ইউনিয়ন ইছামতি দারুল উলুম কামিল মাদ্রাসা ও ইছামতি ডিগ্রি কলেজের উদ্যোগে সারা দেশব্যাপী উদযাপিত বৃক্ষরোপণ আমরা আমাদের নয় নং মানিকপুর ইউনিয়নেও বাস্তবায়ন করতে যাচ্ছি। আমাদের এই গাছগুলা যাতে সঠিকভাবে পরিচর্যা হয়, আমাদের বিভিন্ন জায়গায় গাছ লাগানো হবে। প্রতিটি জায়গায় আমাদের তালামিজের কর্মীরাও রয়েছেন। আমি তালামিজ কর্মীদের উদ্দেশ্যে বলবো, আমরা এই গাছগুলা রোপণ করে আসার পর আপনারা যেন পরিচর্যা করেন, যাতে গাছগুলা সুন্দরভাবে বেড়ে উঠতে পারে।
প্রত্যেক বর্ষাকালীন সময়ে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের নির্দেশনা অনুযায়ী দেশব্যাপী বৃক্ষরোপণ কার্যক্রম আমাদের দেয়া হয়। তারই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের আজকের এই বর্ষাকালীন সময়ে আমাদেরকে কেন্দ্রীয় নির্দেশনা পালন মোতাবেক আজকে আমরা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া নয় নং মানিকপুর ইউনিয়ন শাখা, ইছামতি কামিল মাদ্রাসা এবং ইছামতি ডিগ্রি কলেজ শাখার যৌথ উদ্যোগে আমরা আজকে এই কর্মসূচি হাতে নিয়েছি। ইনশাল্লাহ আমরা আপনাদের সকলকে আহ্বান করব, আপনারাও প্রকৃতির বন্ধু হয়ে উঠুন। প্রকৃতি আমাদের বন্ধু। প্রকৃতির বন্ধু হয়ে উঠলে এটা আমাদের একটি ভারসাম্যপূর্ণ পরিবেশ আমাদেরকে দান করবে, একটি মৃদুমন্দ বাতাসের আবাহ আবাহ আমাদেরকে দান করবে, আমরা একটি সুন্দর পরিবেশে বসবাস করতে পারবো, সে আশা ব্যক্ত করছি। এবং যারাই এই উদ্যোগ নিচ্ছেন, গাছ শুধু রোপণ করলে হবে না, গাছ রোপণের পর এটার পরিচর্যা যাতে এটি সুন্দরভাবে বেড়ে উঠতে পারে সেদিকে খেয়াল রাখবেন। এবং আবারও সারা দেশব্যাপী আমাদের এই উদ্যোগ যেন সফল হয় এ আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি এবং আপনাদের সকলকে বৃক্ষরোপণে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে মুবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
বক্তারা আরও বলেন, পরিবেশ রক্ষায় গাছ লাগানো এই সময়ের দাবি। তালামীযে ইসলামিয়ার এই মহতি উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ ও সুন্দর পৃথিবী গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সবুজে ঘেরা বাংলাদেশ গড়ার স্বপ্নে তালামীযে ইসলামিয়ার এই কর্মসূচি নিঃসন্দেহে প্রশংসনীয়। সবুজ থাকুক, বাঁচুক প্রকৃতি। Zakiganj television.